আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা কমপ্লেক্স। কিছুদিন আগে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, তখন অনেকে আবেদন করছেন এবং লিখিত পরীক্ষা দিয়েছেন। আজকে ভিডিওতে আলোচনা করা হবে যাদের লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার প্রকাশিত হবে এবং পরবর্তী মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে। তাই যারা পরীক্ষা দিয়েছেন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। বেপজার রাজস্ব খাতে আট ক্যাটাগরির পদে অনুষ্ঠিত উল্লেখিত পরীক্ষার ফলাফল এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি website W W W পিওরবিডি dot com. গত বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত বেপজার রাজস্ব খাতে আট ক্যাটাগরির পদে উল্লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বার এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি নিম্নছকে উল্লেখ করা হলো। পদের নাম অভ্যর্থনকারী কাম টেলিফোন অপারেটর। এখানে রোল নাম্বারগুলো দেওয়া আছে। পরবর্তীতে আমি রোল নাম্বারগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, অনেক বড় ভিডিও তৈরি হয়ে যাবে, তাই আপনারা একটু রোল মিলিয়ে নেবেন। এখানে মোট ষোলো জন পরীক্ষা উত্তীর্ণ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং পরবর্তীতে মৌখিক পরীক্ষার তারিখ এবং সময় জানানো হয়েছে শূন্য আট শূন্য এক দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের আট তারিখ বুধবার সকাল নয়টা তিরিশ মিনিটে তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে ফটোগ্রাফার মোট পাঁচজন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। মৌখিক পরীক্ষার তারিখ জানুয়ারি মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সালের শূন্য আট শূন্য এক দুই হাজার পঁচিশ বুধবার বিকাল তিনটা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা আপনাদের রোল নাম্বার মিলিয়ে নেবেন আপনারা উত্তীর্ণ হয়েছেন কিনা। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট একচল্লিশ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনাদের ব্যবহারিক পরীক্ষা শূন্য নয় শূন্য এক দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সালের বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকেল দুইটায় মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে মোট একচল্লিশ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনাদের ব্যবহারিক পরীক্ষা বারো এক দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা তিরিশে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষা বিকেল দুইটায় অনুষ্ঠিত হবে।
এরপরে সার্ভেয়ার, এখানে মোট বাইশ জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনাদের মৌখিক পরীক্ষা তেরো শূন্য এক দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সালের সোমবার সকাল নয়টা তিরিশে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিত্য নতুন চাকরির সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।